হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ। আজ শুক্রবার। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে চলে আসে আশরাফ এন্টারপ্রাইজে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ সরাসরি আমরা চায়না থেকে আমদানি করি এবং বিক্রি করে থাকি। আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, ময়মনসিংহ ফুলপুর যাবে। তো এই গাড়িটা বিগত আগে ওনারা আমাদের কাছ থেকে আরও আগে গাড়ি নিয়েছে, তো আজকে আবার চলে আসছে আমাদের কাছে সরাসরি গাড়ি নেওয়ার জন্য। আপনারা জানেন যে সরাসরি সান্দি কোম্পানির গাড়িগুলো, অরিজিনাল গাড়িগুলো আমরাই বিক্রি করে থাকি, কারণ বর্তমান বাজারে এখন নকলের সরাসরি, আপনারা জানেন নকল প্রত্যেকটা জায়গাতেই মানে নকল সরাসরি হয়ে গেছে। তো যাই হোক, আমরা অরিজিনাল জিনিসগুলো বিক্রি করি। আপনারা জানেন সেই জিনিসগুলো যখন আমরা বিক্রি করি হান্ড্রেড পার্সেন্ট জিনিস দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন original music box, original fan, কারণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়িতে এই ফ্যানটা থাকবে, মিউজিক বক্স থাকবে, রুম লাইট থাকবে, দুই পাশের লুকিং গ্লাস থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এবারে সামনে পিছনে লাইট থাকবে এবং কাস্টমারের সুবিধার জন্য রাত্রেবেলা যেন কোনো সমস্যা না হয় এখানে পিছনে লাইটও আছে। সব কিছু অ্যাভেলেবেল থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়িতে। আর এখানের মধ্যে আমরা সবসময় বিক্রি করে থাকি, আপনারা জানেন আমরা ভালো মানের ব্যাটারি, ভালো মানের ব্যাটারি বলতে পাওয়ার প্লাস ভিআইপি জেরিন পাওয়ারগুলো আপনারা জানেন সারা বাংলাদেশে জাগানো এই ব্যাটারিগুলো ইনশাল্লাহ অনেক চমৎকার ব্যাটারি। আমরা এই ব্যাটারি দিয়ে সারা বাংলাদেশে ইনশাল্লাহ আপনাদের সুনাম অর্জন করতে পেরেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল পাওয়ার প্লাস ভিআইপি, এই ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি এই ব্যাটারিগুলো নিতে চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই ব্যাটারিগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আপনারা জানেন আমাদের নির্দিষ্ট একটা সিল লাগানো থাকে সিকিউরিটি নাম্বার সহ ফাইভ টু সেভেন ফোর। এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। আজকে অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই গাড়িটা, এটা হলো সান্দি কোম্পানি অরিজিনাল বুরাক গাড়ি। এই বুরাক গাড়িটা আমাদের কাছে আছে। ইয়া ছাড়াও আমাদের কাছে সান্দি কোম্পানির বুরাক সুপার গাড়ি আছে, সান্দি কোম্পানির বাউ সিটির গাড়ি আছে, হোল্ডিং সিট যে গাড়িটা বলা হয় এই গাড়িটা আছে, সান্দি কোম্পানির মিনি বুরাক আছে, সান্দি কোম্পানির মিশুক আছে। এটা ছাড়াও স্টার ডয়েডু, অরিজিনাল স্টার ডয়েডু, মিনি বুরাক, মিশুক এবং বড় গাড়ি, সবগুলো গাড়ি একসাথে আসলে আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটা আমরা বিক্রি করতেছি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আপনারা যারা অরিজিনাল সান্দি কোম্পানির এই গাড়িটা নিতে চান, বুরাক গাড়িটা, তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের ব্যাটারি তো আপনাদেরকে বলার চেষ্টা করেছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি। যারা শুধু ব্যাটারি নিতে চান চলে আসবেন। পাওয়ার প্লাস ভিআইপি জেরিন পাওয়ার গোল পাঁচটা ব্যাটারির দাম পঁচাত্তর হাজার টাকা। যারা ব্যাটারি নিতে চান শুধু ব্যাটারি, তাদের উদ্দেশ্যে বলতে চাই সরাসরি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে, তাহলে এই ব্যাটারিগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।